সফরে যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিকাশ ভবনে চাকরি শিক্ষকদের আন্দোলন নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলনেরও একটি লক্ষণ রেখা থাকা উচিত পাশাপাশি শিক্ষকদের আন্দোলনে উদ্দেশ্য বিভিন্ন রাজনৈতিক শক্তি উস্কানি দিচ্ছে বলেও অভিযোগ তুললেন তিনি বিকাশ ভবনে চাকরি হারাদের ঘেরাও অবস্থানে পুলিশের লাঠিচার্জের পর এই প্রথম তা নিয়ে মন্তব্য করতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলেন আন্দোলনকারীদের জন্য আমার যথেষ্ট সহানুভূতি ছিল আছে এবং থাকবে কিন্তু আদালতেরও কিছু বাধ্যবাধকতা থাকে আদালত কোন সিদ্ধান্ত নিলে আমরা তা মানতে বাধ্য এখনো কারোর মাইনে বন্ধ হয়নি গ্রুপ সি ডি কর্মীদেরও টাকা দেওয়া হচ্ছে অথচ আন্দোলনের শিক্ষকদের থেকে বহিরাগতের সংখ্যা বেশি রয়েছে সবশেষে আন্দোলনকারীদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন শিক্ষকদের কাছ থেকে ন্যূনতম সৌজন্য সম্মান প্রত্যাশা করি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আপনারা সমাজের সেবা করুন শিক্ষা দিন আমার যথেষ্ট সিম্পাতি ওদের প্রতি আছে ছিল এবং থাকবে কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয় একটা বাধ্যবাধকতা থাকে সেটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা আমরা চাইবো আমাদের আইন আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানবো না কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার উপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা উস্কাচ্ছে তাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারতেন যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান করি রাজনীতির উদ্দেশ্যে থেকে তারা সমাজকে সেবা করুন বাচ্চাদের শিক্ষা দিন সবাই সমন্বয় কথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে চায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা আঠারো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাব আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয় বেরোতে দেওয়া হয় এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেবার অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্য মতো আমরা করছি আমরা তো ওদের বিপক্ষে নই কিন্তু কোন রাজনৈতিক জল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে কোটে কি কেসটা তো আপনারা করেছিলেন এটা করাকে ঠিক ছিল ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না